ও বউ, দেখো কি আনছি। হাল্ক আজকে বাজার পুরা খালি করে দিছে। এমন বোয়াল আনছি, তিমি মাছও লজ্জা পাবে।
আস্তে চিল্লাও, পাড়ার মানুষের কান ফাটাবা নাকি? কই রাখো মাছ ফসল?
আজকে জমিয়ে খাবো, কিন্তু আমার মনে হচ্ছে কেউ আমার পিছু নিছে। এই নাও, ভালো করে ঝাল ঝাল করে রাঁধবা।
হাল্কের পেটে খিদে, মনে হচ্ছে ডাইনোসর খেয়ে ফেলি। ঠিক আছে, তুমি গিয়ে টিভি দেখো, আমি রান্না বসাই।
খবরদার, রান্নাঘরে উকি দিবা না। বোয়াল মাছের ঝোল। হাল্কের কপালে শনি আছে আজকে।
রান্না শেষ, আমি একটু গামছাটা নিয়ে আসি, গোসল করব। হাল্ক, তুমি আসো খাইতে।
ওরে বাবা, কি সেন্ট! সরি হাল্ক ভাই, পেটে বড় জ্বালা।
বউ,
ভাত দাও, মাছ দাও, হাল্ক হাংরি।
ও মা গো, পাতিলে তো মাছ নাই, শুধু ঝোল লেগে আছে। কে নিল?
এই যে, এই যে দর্শক, আপনারা তো দেখছেন আমার মাছের পাতিল কে চুরি করছে। পরের পার্ট দেখতে এক্ষুনি ভিডিওটাতে একটা লাইক দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব রাখুন, চোরকে খুঁজে বের করব।